আসসালামু আলাইকুম এভরিওয়ান চলে আসলাম নতুন একটি ভিডিওতে আজকে নতুন ভিডিওতে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো এই ডিজাইনগুলো আজকে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো আমরা আমরা দেখব যে ডিজাইনগুলো ভালো লাগবে সেই ডিজাইনগুলো স্ক্রিনশ দিয়ে আমরা ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশ দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা অর্ডার করতে পারি বাংলাদেশের চৌষ্টি জেলা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিতে পারি প্রতিটা থ্রি পিসের সাথে এটা গুলনুর ঠিক আছে এই প্রোডাক্টের নাম গুলনুর খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে আজকে আমরা বেশ কিছু সুন্দর এবং খুবই আধুনিক মানের কিছু কালেকশন দেখাবো এটার নাম হচ্ছে দাস্তান হ্যাঁ এই প্রোডাক্টগুলো আমরা পেয়ে যাচ্ছি থেকে সহকারে সব পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো দেখাবো তো প্রথমে আমি এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটা অনেক নাইস একটি কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর নিচে কিন্তু এটা কি আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি বলবো এখানে যে এখানে বাটনগুলো রয়েছে খুবই স্টাইলিশ এবং খুব ভালো মানের বাটন করা রয়েছে আর এর পাশাপাশি দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কামিজের স্যালোয়ারের কাপড়টা হেভি জোস একটি স্যালোয়ারের কাপড় হবে পাশাপাশি আমরা কামিজের যে উনারটা দেখাবো উনার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আমরা প্রত্যেকটা উনার এমব্রয়ডারি কাজ করা হবে প্রত্যেকটা উনায় অ্যাম্ব্রয়ডারি কাজ করা হবে বেশ সুন্দর বেশ ভালো মানের ডিজাইনগুলো হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর খুব ভালো মানের ওন্নাগুলো পেয়ে যাবেন তো এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি তেরোশো দশ টাকা তেরোশো দশ টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন এই প্রোডাক্টটার মধ্যে দুইটা কালার হবে এই হচ্ছে একটা কালার এই কালারটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের কালার হবে তো এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আজকে আমরা অসম্ভব সুন্দর খুব ভালো মানের থ্রি দেখাবো এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন ভাই আমার প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নেবেন যদি প্রোডাক্টে পাওয়ার পরে প্রোডাক্টটা ভালো মনে হয় তাহলে প্রোডাক্টটা টাকা দিয়ে রাখবেন আর না হলে ফেরত পাঠিয়ে দেবেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা কত সুন্দর একটু অন্যার ডিজাইন হবে দেখুন কত সুন্দর অন্যার ডিজাইনটা এগুলো অসম্ভব সুন্দর প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এটা আমাদের দুইটা কালার হবে এরপরে আমরা লেজার কাটের মধ্যে দেখাবো ঠিক আছে ওইটা বারোশো পঞ্চাশের মধ্যে আর এই একটা ডিজাইন দেখাবো দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট এখানে লেজার করা হবে লেজার কাটের মধ্যে এখানে কিন্তু টিস্যুর মধ্যে লেজার কাট বলি আমরা এটা কিন্তু একদম নিউ অ্যারেবেল ঠিক আছে এগুলো দেখেন এই ডিজাইনগুলোর নিচে কিন্তু টিস্যুর কাজ করে সম্পূর্ণ টিস্যুর কাজ করা হবে প্যাচেস দেওয়া রয়েছে থ্রি পিসের মধ্যে প্যাচেস দেওয়া রয়েছে এই হচ্ছে কামিজের প্যাচেসটা দেখুন খুব সুন্দর একটি প্যাচেস দেওয়া হবে ঠিক আছে হাতার মধ্যে এবং কামিজের স্যালোয়ারের মধ্যে এটা ইউজ করতে পারবেন আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় খুব সুন্দর স্যালয়ারি কাপড় আর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখাবো ওন্নাটা অনেক সুন্দর একটু ওন্না হবে তো এই থ্রি পিস খুবই রেয়ার কালেকশান এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর ফুল বডিতে কাজ করা হবে ফুল বডিতে অন্যায় কাজ করা হবে এটা তেরোশো টাকা প্রাইস আমরা যারা যারা নিব স্ক্রিনশট শট দিয়ে অর্ডার অর্ডার করে করে দিয়ে ফেলবো এটার মধ্যে দুইটা কালার আমরা দু কালার আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখুন এই হচ্ছে এই কালারটা দেখুন কত সুন্দর একটি কালার হবে এই হচ্ছে কালারটা দেখুন কত সুন্দর কামিদে কালার হবে এই হচ্ছে কামিজটি কালার হবে যারা যারা নেবেন স্ক্রিন দিয়ে ফেলবেন বাংলাদেশের চৌষ্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই হচ্ছে হাতার মধ্যে কাজ করা হবে খুবই চমৎকার আনকমন হবে এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিজের অন্যটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি যারা যারা নিবেন প্লিজ স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট শর্ট দিয়ে প্লিজ অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা হেভি সুন্দর তাই না আচ্ছা এরপর আমরা দেখব এরপর আমরা এই প্রোডাক্টটা দেখব এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট হবে এটা বারোশো টাকা প্রাইস দেখুন এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ফুল বডিতে কাজ করা হবে দেখুন এইগুলো অনেক সময় কি কাছে না আসলে স্পষ্ট বোঝা যায় না তাই বলবো যদি কাছে আসতে পারেন ওয়েল যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার অর্ডার দিয়ে নেন কনফিউজ থাকবেন না যে অনলাইনের নিতে যারা খুদ খুঁত মনে করেন তারা কিন্তু দোকানে চলে আসবেন অন্যার মধ্যে ফুল কাজ করা হবে ওনারটার মধ্যে পুরোপুরি কাজ করা হবে দেখুন খুব সুন্দর বারোশো পঞ্চাশ টাকা প্রাইজে এই থ্রি পিসটা দিচ্ছে এই হচ্ছে ওনারটা দেখুন ফুল বডিতে কাজ করা হবে ফুল বডি আমি একটু ভালোভাবে ধরে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা একটু ভালোভাবে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে তো এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইজে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর উপরে কিন্তু গলা দেওয়ার হবে এটা কিন্তু লেজারে গলা হবে বোরিং সহ সিকোয়েন্স হবে ফুল বডিতে কাজ করা হবে এই প্রোডাক্টটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে কিন্তু হাতায় বা স্যালোয়ারে এটা প্যাসেস ঠিক আছে এটা কিন্তু প্যাসেস আলাদাভাবে দেওয়া থাকবে এই হচ্ছে কামিজ স্যালোয়ারে কাপড় এভ্রি ওয়ান আমরা দেখাবো কামিজের অন্য ডিজাইনটা দেখুন ডিজাইনটা কত সুন্দর একটি উনার ডিজাইন হবে কত সুন্দর ডিজাইনটা হবে এই ডিজাইনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে হবে আরো সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে স্টকে রয়েছে আমাদের সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এরপর দেখাবো কামিজটা দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটি কামিজ হবে দেখুন খুবই সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে দেখুন এটা আমাদের দুইটা কালার দুইটা কালারে আপনাদের দেখিয়ে দিলাম এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে এবং যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত ভালো ডিজাইন হবে কত ভালো কোয়ালিটির একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এব এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে আমাদের থেকে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন অথবা নাও করতে পারেন না করলে যদি নেন তাহলে আমাদের দোকানের শোরুমের অ্যাড্রেসে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাউস ফোরকান কান ফেবিস পনেরো ষোলো নম্বর আমাদের শোরুম অ্যাড্রেস এরপর আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করলাম হ্যাঁ এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর এবং খুব স্মার্ট থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট নিচে হাতার কাপড়টা দেওয়া রয়েছে যাদের যাদের লাগবে এই ডিজাইনগুলো স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে ব্যাক পার্টটা অনেক সুন্দর ফ্রি সাইজ হেলদি মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো হবে আর এই থ্রি পিসগুলো দেখাবো কামিজের স্যালোয়ারে কাপড়টা খুবই সুন্দর স্মার্ট স্যালোয়ারে কাপড় হবে খুবই সুন্দর স্মার্ট উন্না হবে দেখুন কামিজের অন্যাটা একটু দেখুন কত সুন্দর একটু অন্যা হবে দেখুন কত সুন্দর চমককার ওনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন তো দাম থাকবে মাত্র পাঁচশো টাকা করে প্রাইসে এই থ্রি পিসের ডিজাইনগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা প্রাইসে এই থ্রি পিসের ডিজাইনগুলো থাকবে এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই দেখুন পাঁচশো রেঞ্জের দেখানোর পরে আমরা পরবর্তী আইটেমে চলে যাব এক এক করে ভিডিওটি অনুগ্রহ করে সম্পূর্ণ দেখবেন এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হেফভিন নাইস একটি ফ্রন্ট পার্ট হবে দেখতে অনেক সুন্দর প্রোডাক্ট হবে মাত্র পাঁচশো টাকা প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে আর দেখাবো কামিজের যে কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে ব্ল্যাকের মধ্যে কাপড়টা সুন্দর বললে এই জন্য কাপড়ের ডিজাইন থাকে না কিন্তু কাপড়ের মান অনেক ভালো সেই জন্য আমরা এই কথাটা বলি এরপর দেখাবো আমি যে ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা কত সুন্দর ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভ্রুয়ান এটা সেম প্রাইস সেম দাম মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা দামের মধ্যে এই থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপরে আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা খুব সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা হেভি সুন্দর নাইস একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে পিছনের ব্যাকপার্টটা অনেক সুন্দর চমৎকার পিছনের ব্যাকপার্ট হবে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর ম্যাচিং স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের ওন্না দেখাবো ওন্নার ডিজাইনটা কত সুন্দর ওন্নার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা এভরিওয়ান এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা অবশ্যই এক এক করে কালেকশনগুলো আমাদের দেখে তারপরে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটু ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে দেখুন কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন পিছনে ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে আমরা কামিজের কামিজের ঠিক স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর ঠিক এই হচ্ছে কামিজদের অন্য ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল একটি প্রাইস খুবই দাম খুবই কমের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুবই চমৎকার এই হচ্ছে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর খুবই স্মার্ট খুবই কোয়ালিটিফুল এবং খুবই মানে খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে ব্যাক পার্টটা অনেক সুন্দর এবং এই হচ্ছে কামিজের স্যালোর কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোর কাপড় হবে দেখুন এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার অন্যার ডিজাইনটা খুবই চমৎকার একটি ওনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইন টেব্রুওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনি অ্যাভেলেবেল কালেকশনগুলো করে নিতে পারবেন আমাদের দোকান থেকে দেরি না করে আমরা অতি দ্রুত যেই থ্রি পিসের ডিজাইনগুলো ভালো লাগবে সেইগুলো অবশ্যই অর্ডার করে নেওয়ার চেষ্টা করব এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই নাইস সুন্দর এবং দেখতে অসাধারণ হবে আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন পিছনে অনেক পার্টটা পিছনে চমৎকার হবে এবং এই থ্রি পিসে দেখাবো স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে আর এই কাপড়টা দেখাবো অন্যটা অন্যার ডিজাইনটা আমরা একটু দেখে ফেলি দেখুন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা খুবই সুন্দর অন্যার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছে না এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা সেম প্রাইস থাকবে সেম প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা প্রাইজের সেম প্রাইজে কিন্তু এই থ্রি পিসগুলো থাকবে আর এই হচ্ছে কামিজের আরও একটি ডিজাইন এই কামিজটার মধ্যে আর একটি ডিজাইন দেখায় এই ডিজাইনটা কত সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা খুবই সুন্দর চমককার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় খুবই সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে খুব সুন্দর একটু খুব সুন্দর একটি ওড়না হবে ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে দেখুন খুবই সুন্দর একটু ডিজাইন হবে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে এবং এরকম পাঁচশো টাকা দামের মধ্যে আমার কাছে অনেক স্যাম্পল রয়েছে আপনারা যদি দেখেন তাহলে আর মন ভরে দেখাতে পারি তো চলেন আমরা যেহেতু বলেছি বিভিন্ন দামের থ্রি পিস দেখাবো ধরুন আমরা এখন দেখাবো এগারোশো টাকা বাজেটের মধ্যে কিছু মার্শাল থ্রি পিস দেখাবো দেখুন এই ডিজাইনগুলো দেরি নাই এখন কিন্তু অর্ডার করার সময় খুবই দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড ফ্রন্ট পার্ট হবে দেখুন এখানে সিকুইন্স করা হবে সিকুইন্স করা হবে খুব সুন্দর একটি সিকুইন্স এবং মার্শাল করা অনেক সময় সিকুইন্স থাকে কিন্তু মার্শাল থাকে না মার্শাল থাকলে সিকুইন্স থাকে আমরা দু দিয়ে মাল করেছি দু দিয়ে মাল করেছি এই হচ্ছে কামিজটা খুব সুন্দর একটি কামিজ হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় খুবই চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে খুবই চমৎকার কামিজের অন্যার ডিজাইনটা উনার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি অন্যার ডিজাইন হবে আচ্ছা উনার দুই পাশে কিন্তু মার্শালে কাজ করা হবে উনার দুই পাশেই মার্শালে কাজ করা হবে এই হচ্ছে কামিজটা খুব সুন্দর মার্শালে কাজ করা হবে প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস আটশো মানে এগারোশো টাকা আটশো নয় এগারোশো টাকা দুঃখিত স্লিপটারের জন্য এরপর আমরা এই ডিজাইনটার এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে তো আমরা কালার সহকারে দেখাতে গেলে আমাদের সময়টা একটু বেশি লাগবে আমরা জাস্ট আপনাদের স্যাম্পলগুলো দেখিয়ে দিই দুই তিনটা স্যাম্পল যাই দেখাবো দেখানোর পরে আমরা কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিসে চলে যাব পাকিস্তানি লোন থ্রি পিসে মূল আকর্ষণ যেটা আজকের ভিডিওতে সেখানে চলে যাব দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর খুব স্মার্ট থ্রি পিস হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিদের পিছনে ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে অনেক সুন্দর চমকা পিছনে ব্যাক পার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটার দাম কিন্তু আমরা নিচ্ছি এগারোশো টাকা এগারোশো টাকা প্রাইজে কিন্তু চমকা সুন্দর অসম্ভব থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা একটু দেখিনি কত সুন্দর ওনার ডিজাইনটা হবে কত ভালো কোয়ালিটি ওনার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন ওনার দুই পাশেই কিন্তু ওয়ার্কের কাজ করা হবে ওনার দুই পাশেই কিন্তু ওয়ার্কের কাজ করা হবে প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস এগারোশো টাকা এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো মনে রাখবেন ভিডিও থেকে যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইন সুন্দর এবং খুব হবে আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক দেখুন পিছনে ব্যাক অনেক সুন্দর পিছনে ব্যাক হবে তো রিজনেবল প্রাইজে ফুরকান ফ্যাব্রিক্স থেকে কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর কামিজের যে স্যালোয়ারের কাপড় হবে খুবই সুন্দর কামিজের উন্নার ডিজাইন হবে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা হবে দেখুন কত সুন্দর এবং কত আনকমন দুই পাশে কাটওয়াট মার্শাল করা থ্রি পিসের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পাইকারি দাম এগারোশো টাকা এরপর দেখাবো এই একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এটাও কিন্তু ফুল কাছে যদি দেখি দেখেন সিকুইন্সে কাজ করা হবে দেখতে অনেক সুন্দর খুবই আকর্ষণীয় ডিজাইন এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন হবে এই হচ্ছে যে স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর চমৎকার স্যালোয়ারের কাপড় হবে খুবই সুন্দর চমৎকার ওন্না হবে ওন্নার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন খুবই আনকমন এই থ্রি পিসটা মাত্র এগারোশো টাকা এভরি ওয়ান আমরা এগারোশো টাকা দেখানো ইতিপূর্বে শেষ করলাম আমাদের কাছে আরও স্টক রয়েছে তবে আমরা আর আবত আজকে ভিডিওতে আপনাদের দেখাবো না এখন আপনাদের আটশো আশি টাকা দামের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো যেগুলো সুতি একদম পিওর সুতি কটনের মধ্যে যে কটনের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামে থ্রি পিস রয়েছে আমরা যেই কালেকশান যে স্যাম্পল দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো দেখাবো এই হচ্ছে কামিস্টা দেখুন খুবই সুন্দর দামের একটি প্রাইস হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর পিছনে ব্যাকপার্টটা এই থ্রিপিথগুলো খুবই সফট একদম মোলাম টাইপের হবে এই হচ্ছে কামিজের ম্যাচিং স্যালোয়ারি কাপড় হবে এবং দুপাটটা দেখব দুপাটটা খুবই সুন্দর একটি দুপাট্টা হবে খুবই সুন্দর একটি দুপাট্টা হবে দেখুন এই হচ্ছে কামিজের দুপাটটা এভরিওয়ান আমরা প্রতিটা ডিজাইন আজকে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও অর্ডার কনফার্ম করে ফেলবো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবো এবং এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে যদি আমরা কালার সহকারে নিতে চাই চারটার সেট দুইটা হাফ সেট আমরা যদি নিতে চাই গুলাপি এবং রয়েছে মাস্টার কালার মধ্যে এই ডিজাইনটা আমরা নিতে পারবো এরপরে এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট এটা সামনের ফ্রন্ট পার্ট হবে এরপর দেখাবো কামিদের পিছনে ব্যাক পার্টটা দেখুন এই হচ্ছে আমি পিছনে ব্যাক পার্টটা খুবই সুন্দর হাতার কাপড়টা আরও সুন্দর খুবই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে খুবই সুন্দর একটি স্যালোয়ারে কাপড় হবে খুবই সুন্দর একটি কামিজের উনার ডিজাইন হবে দেখুন ওনার ডিজাইন দেখুন খুব সুন্দর একটি ওনার ডিজাইন হবে খুব সুন্দর চমৎকার উনার ডিজাইনটা হবে এভরি আমরা প্রতিটা ডিজাইন থেকে পছন্দ করে নিব আপনার ডিজাইনগুলো আমাদের ডিজাইনগুলো এটার মধ্যে পেস্ট কালার মিষ্টি কালার পেস্ট আর মিষ্টিটা দুইটা কালার হবে আমাদের স্টকে এই হচ্ছে ক্যাটালগটা দেখুন খুব সুন্দর চমকর ডিজাইনের ক্যাটালগ কিন্তু পেয়ে যাচ্ছেন এরপরে দেখাবো আমরা আরো একটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কালারটা দেখুন খুব সুন্দর সেম প্রাইসে কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির লোন ঠিক আছে এগুলো জমজম টমজম না হ্যাঁ জমজমের প্রাইস কিন্তু আরও কমের আর এইগুলো হচ্ছে যারা একটু প্রাইস চিন্তা করেন না কোয়ালিটি চিন্তা করেন তাদের জন্য এই থ্রি পিসের ডিজাইনগুলো এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উন্যাটা আমরা একটু দেখিয়ে দিই কত সুন্দর মুলাম টাইপের বড় বড় সাইজের উন্যাটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আমিদের ওনার ডিজাইনটা এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটি প্রাইসে আমাদের এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার হবে এটা গোলাপি কালার হবে আর একটা হলুদ কাঁঠালি মাস্টার যেটাই বলেন এটার মধ্যে আমাদের দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আমাদের রয়েছে এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে ভাই আজকে সুতি ডিজাইনের একটা চরম অফার দিয়ে দিব এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুব সুন্দর খুব আনকমন হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে ফ্রন্ট পার্ট আর আমরা এই ডিজাইনের ব্যাক পার্টটা দেখে ফেলি এই হচ্ছে কামিদের পিছনে ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মার্শাল্লা অনেক সুন্দর এটি সালোয়ার হবে কামিদের অন্যটাও মাসাল অনেক সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে অন্যটাও বিশাল বড় সাইজের একটি অন্য হবে এই ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু আমরা আপনাদের দেখাবো এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এরকম অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের রয়েছে এবং এই থ্রি পিসের মধ্যে আমাদের দুইটা কালার একটা পিঙ্ক কালার একটা অ্যাশ কালার দুইটা কালার স্টকে আমাদের ইতিমধ্যে রয়েছে এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব এগুলা পাকিস্তানের লোন অরিজিনাল প্রিমিয়াম কালেকশন এবং প্রত্যেকটা কালেকশানের মধ্যে লেখা থাকবে প্রত্যেকটা কালেকশানে এখানে লেখা থাকবে এরপর দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা কালেকশন হবে কালারটা দেখুন একেবারে সুন্দর স্মার্ট কালার হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর স্মার্ট কালার হবে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে আর খুবই সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা হবে পিছনে ব্যাক পার্টটা মার্শাল অনেক সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে এব্রন এই ডিজাইনটা স্যালোয়ারটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা হবে অন্যার ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে অন্যার অন্যার ডিজাইনটা খুবই চমৎকার একটু ওন্না হবে দেখুন ওন্নাটা আমরা একটু খুলে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যদি আমাদের এই থ্রি পিসের স্যাম্পলগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন ওন্নাটা ওন্নাটা খুবই সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর এটার মধ্যে দুইটা কালার হবে এই হচ্ছে একটা কালার এই হচ্ছে একটা কালার মোট দুইটা কালার হবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন এরপরে আমরা আরো একটি ডিজাইন ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন হেভি সুন্দর চমকর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই স্মার্ট থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আর এই ডিজাইনটার পিছনে ব্যাক একটু দেখবো এই হচ্ছে কামিদের পিছনে ব্যাকপার্টটা পার্টটা কত সুন্দর পিছনে ব্যাকপার্টটা হবে আর এই হচ্ছে কামিজের স্যালোরি কাপড় দেখুন খুবই সুন্দর চমৎকার স্যালোরি কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের অন্যান্য ডিজাইনটা মাসাল্লাহ মাসাল্লাহ এত সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখুন এত সুন্দর সুন্দর টাইপের থ্রি পিসের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে একেবারে ফাটাফাটি একটি প্রাইজে কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ফাটাফাটি একটি প্রাইজে ফুরকান ফেব্রিক্সের থেকে এগুলো পিওর কটন থ্রি পিস হান্ড্রেড পারসেন্ট পিওর কটন থ্রি পিস হবে এটার মধ্যে কালার হবে দুইটা কালার এই হচ্ছে একটা কালার এই হচ্ছে একটা কালার দুইটা কালার হবে